স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনায়। বিশেষ করে কানাডাতে সিটিজেনশিপ লাভ করাটা আপনাদের আলটিমেট গোল। যারা কানাডাতে আসতে চান তারা সবাই প্রত্যাশা করেন একটা সার্টেন পিরিয়ড পর তারা কানাডার সিটিজেন হবেন, পাসপোর্ট হোল্ডার হবেন। সাম্প্রতিক সময়ে কানাডা গভর্নমেন্ট, কানাডার ফেডারেল গভর্নমেন্ট সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের প্রসেসিং ফি বাড়িয়ে দিয়েছে। এই তথ্যটি অনেকেই হয়তো জেনেছেন। তো আমরা এই তথ্যটি আজকে আপনাদের সামনে ডিসক্লোজ করছি আরও আনুষঙ্গিক বেশ কিছু বিষয় নিয়ে। তবে আলোচনাটি অবশ্যই অনেক ছোট হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ। Federal government raises Canadian citizenship fees. যারা সিটিজেনশিপ ফি জমা দিয়ে পেপার বেস অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু এখনও ইমিগ্রেশন ডিপার্টমেন্ট সেটি প্রসেসিং শুরু করেনি, তাদেরকে বর্ধিত হারে আবার ফি পেমেন্ট করতে হবে। হয়তোবা তারা আগের ফিটি ফেরত পাবেন, নতুন ফি তাদেরকে পেমেন্ট করতে হবে। যারা অনলাইনে 31শে মার্চের আগে পেমেন্ট করেছেন তাদের জন্য নতুন ফি হয়তো প্রয়োজন হবে না। এখানে দেখুন বিষয়টি, মূলত এখানে midnight on March 31, 2025 এটি কার্যকরী হয়েছে। The right of citizenship fee for adults was increased. এখানে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের জন্য দুই ধরনের ফি দিতে হয়, তার মধ্যে একটি হলো রাইট অফ সিটিজেনশিপ ফি। সেটি খুব বেশি যে বৃদ্ধি পেয়েছে তা কিন্তু না, কিন্তু কথা হলো অ্যাকুরেটলি আপনাকে অ্যাপ্লিকেশন করতে হলে যেটা ফি 1 টাকাও যদি বেশি হয় সেটা না দিলে আপনার অ্যাপ্লিকেশনটি প্রসেস হবে না। সুতরাং বিষয়টি সিটিজেনশিপ অ্যাপ্লিক্যান্টদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। সিটিজেনশিপ অ্যাপ্লিক্যান্ট কারা? যারা কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট হন, পার্মানেন্ট রেসিডেন্ট থেকে সিটিজেন হওয়ার জন্য আবেদন করতে চান, তারাই হচ্ছে citizenship applicant. Permanent resident who have applied or will apply for Canadian citizenship on or after this date, এখানে this date বলে 31st March, will now be subject to the new fee 119.75, অর্থাৎ 119.75 কানাডিয়ান ডলার বা বলা চলে 120 কানাডিয়ান ডলার নিয়ার অ্যাবাউট এই ফিটি দিতে হবে। আগে এই ফিটি ছিল মাত্র $100, এখানে $20-এর মতো ইনক্রিজ করা হয়েছে। তো ডলারটা গায়ে লাগবে না, কিন্তু সঠিক এক্স্যাক্ট অ্যামাউন্টটা দিচ্ছেন কিনা সেটা হলো matter. Those who have submitted a complete Canadian citizenship application online before midnight on 31st March and paid 100 Canadian dollar fee will not be affected by this change. অর্থাৎ যারা অনলাইনে পেমেন্ট করেছেন 31st মার্চের পূর্বে তারা এফেক্টেড হবেন না। Those who have submitted paper applications before this date may be required to pay the difference. তো পেপার অ্যাপ্লিকেশনগুলো সাধারণত জমা দিলে এগুলোর কার্যক্রম শুরু হতে সময় লাগে, যে সময় ইমিগ্রেশন অফিসার সেটি হাতে পাবেন সেই সময়টি যদি 31শে মার্চের পরে হয় তাহলে অবশ্যই এখানে ডিফারেন্স মানিটা আপনাদেরকে আলাদা করে দিতে হবে, অথবা আগের $100-এর পেপার অ্যাপ্লিকেশনটি ফেরত নিয়ে নতুন করে বর্ধিত হারে এই 119.75 কানাডিয়ান ডলার এই ফিটি পেমেন্ট করতে হবে। তো এখানে কারা এখান থেকে অ্যাফেক্টেড হচ্ছে? Apply for Canadian citizenship permanent resident যারা 18 বছরের উপরে বয়স তারা এখানে এফেক্টেড হচ্ছেন।
তো সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের জন্য মূলত দুই ধরনের ফি দিতে হয়, একটি হচ্ছে প্রসেসিং ফি 530 কানাডিয়ান ডলার, একটা হচ্ছে রাইট অফ সিটিজেনশিপ ফি। তো মূলত এখানে প্রসেসিং ফিটি বাড়ানো হয়নি, আগের কথা একটু কারেকশন নিচ্ছি। তো এখানে বাড়ানো হচ্ছে রাইট অফ সিটিজেনশিপ ফি, যেটা 119.75। This meant adults expect to pay total 649.75 instead of 630 fee that was in place for this demographic prior to 31st March 2025. Stateless adults born to a Canadian parent must also pay the increased right of citizenship fee. এই হলো অবস্থা। মাইনর চিলড্রেন যারা, যাদের বয়স 18 বছরের নিচে, তাদেরকে $100 আগের মতো পেমেন্ট করতে হবে, তাদের জন্য বর্ধিত হারে ফি দিতে হবে না। তো এখন বিষয় হলো, কানাডাতে সিটিজেনশিপ আবেদনের জন্য শুধু এই ফি দিলেই তো হবে না, আরও যে সমস্ত আনুষঙ্গিক কোয়ালিফিকেশন, এলিজিবিলিটি লাগে সেগুলো একটু টাচ করি আমরা আজকের এই আলোচনার সুবাদে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন, individuals can become Canadian citizens through naturalization if they fulfill specific criteria outlined by the Canadian Citizenship Act. তো প্রত্যেক বছর হিউজ অ্যামাউন্ট, এই বছরে যেমন 3,95,000 ব্যক্তিদেরকে এখানে সিটিজেনশিপে কনভার্ট করা যাবে, বা সরি সিটিজেনশিপ না, পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট করা হবে। এটা হলো নাম্বার ওয়ান কন্ডিশন। তারপরে এখানে যারা পিআর হোল্ডার হিসেবে বসবাস করবেন বা করতেছেন অনেকে, তাদের এখানে যে কন্ডিশনগুলো ফিল আউট করতে হবে, have a permanent resident status, meet Canada minimum physical presence, অর্থাৎ 5 ইয়ার্সের মধ্যে 1095 দিন থাকতে হবে। এখানে স্টুডেন্ট এবং ওয়ার্কারদের জন্য কিছু সুবিধা থাকে, সেটা হলো স্টুডেন্ট এবং ওয়ার্কাররা পিআর হোল্ডার হওয়ার আগে কানাডাতে যে দিনগুলো পার করে সেগুলোকে 2 দিন সমান একদিন এখানে কাউন্ট করা হয়। তবে সর্বোচ্চ 365 দিন পর্যন্ত এখান থেকে আপনারা বেনিফিট পাবেন। বাকি যে সময়টুকু থাকবে 1095 দিন থেকে, সেই সময়টুকু আপনার পিআর স্ট্যাটাস পাওয়ার পরে এখানে পার করতে হবে। তাহলে আপনারা খুব সহজেই শীঘ্রই এখানে সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। আর যারা প্রথমবারের মতো কানাডাতে আসতেছেন একদম সিটিজেন হয়ে, ভিজিটর হিসেবেও আপনি আগে ঘুরে যেতে পারেন, কিন্তু আগে কোনো ওই স্টুডেন্ট ছিলেন না, ওয়ার্কার ছিলেন না, তো একদমই আপনি আউট অফ কানাডা থেকে আসতেছেন, তাদের একবার কাটায় কাটায় 1095 দিন, কমপক্ষে 1095 দিন পার করতে হবে, দেন তারা এখানে আবেদনের জন্য এলিজিবল হবেন। File their taxes within that 5 year period, অর্থাৎ এখানে অবশ্যই আপনি পিআর হোল্ডার হওয়ার পরে ট্যাক্স ফাইল করতে হবে। পাস কানাডিয়ান সিটিজেনশিপ টেস্ট, এখানে 18 থেকে 54 বছর বয়স যাদের, তাদের সিটিজেন হতে হলে অবশ্যই সিটিজেনশিপ টেস্ট দিতে হবে এবং এখানে ইংলিশ অথবা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হবে, সেখানে CLB 4 পেতে হবে। তবে যেখানে মাইনর চিলড্রেন যারা, তাদের জন্য ফিজিক্যাল প্রেজেন্স রিকোয়ারমেন্টটা এখানে লাগবে না, তাদের জন্য এখান থেকে এক্সাম করা হচ্ছে। এবং মাইনররা তো 18 বছরের নিচে, তাহলে সেক্ষেত্রে তাদের সিটিজেনশিপ টেস্টও দিতে হচ্ছে না, এরপরে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিও দিতে হচ্ছে না। তো মাইনররা এখানে অনেক দিক থেকে সুবিধা পাচ্ছেন, এটাই আমরা বুঝতে পারলাম। এখানে আরেকটি বিষয়, individuals are granted Canadian citizenship in a virtual or in person ceremony. At the ceremony those ages 14 years or older must take the oath of citizenship. তো এখানে ফর্মালি মূলত সিটিজেনশিপ আপনার প্রসেসিংটা কমপ্লিট করা হয় আপনাদেরকে ওথ দেওয়ার মাধ্যমে। আর 14 বছরের উপরে যাদের বয়স তাদেরকে মূলত সিটিজেনশিপ ওথে পার্টিসিপেট করতে হয়। হতে পারে সেটা ভার্চুয়াল ইভেন্ট, হতে পারে ইন পার্সন। এখন যেহেতু করোনা বা অন্য সমস্যা নেই, এখন ম্যাক্সিমাম আপনারা সরাসরি এই ইভেন্টে অংশগ্রহণ করবেন। এই হলো অবস্থা। বর্তমান সময়ে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করলে তাদের প্রসেসিং সময় লাগতেছে 8 মাস, অর্থাৎ 1095 দিন কমপ্লিট হওয়ার পরে আপনি আবেদন করবেন, তারপরে আরও আপনার অ্যাকনোলেজমেন্ট পাওয়ার পরে আরও 8 মাস সময় হাতে সময় লাগবে এটি প্রসেস করার জন্যে। এই সিটিজেনশিপ পাওয়ার পরে আবার আপনার এই সিটিজেনশিপ সার্টিফিকেট আর অন্যান্য ডকুমেন্ট সহ আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। পাসপোর্ট হোল্ডার হলে আপনি কানাডাতে এখানে all kinds of world wide যে ফ্যাসিলিটিস রয়েছে কেনাডিয়ান হিসেবে সেগুলো আপনি কনজিউম করতে পারবেন। তো এই হলো অবস্থা। আজকের শর্ট আলোচনা আমরা এখানে ইতি টানবো। আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, আশা করছি তথ্যগুলো আপনাদেরকে অবশ্যই হেল্প করবে, আপনাদেরকে আপডেট রাখবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।